তো আমি চলে এসে চলে এসেছি হসপিটালে। ডেলিভারির ডেট এসে গেছে, এসে গেছে কি লেট হয়ে গেছে। তো আমি আছি ওয়েটিং রুমে, চেক আপ করে এখানে হাঁটাহাঁটি করছি। তারপর দুদিন পর, দুদিন থাকার পর আমার সিজার হয়েছে, নর্মাল হয়নি, সিজার হয়েছে। তো কী যে কষ্ট, কী যে কষ্ট, মানে কি বলবো। আর এই যে আমার বৌদি, কষ্ট বলতে আমি স্নান করব, আমি মানে আমি এরকম পড়ে থাকতে আমার একদম ভালো লাগছে না, এটাই। আর তারপরে এই যে মোটামুটি সুস্থ হয়েছি, হাত ফুলে কি হয়েছে আর হাতের কি যন্ত্রণা, মানে কি বলবো। আর সাথে আমার বৌদি, ঠিক আছে। তো যেদিন আমার সিজার হবে সেই দিন ওরা মানে এসেছে, এই আমার বৌদি আর আমার দাদা ওরা এসেছিলো। আর থেকেছিল আমার বৌদি পাঁচ দিনই আমার সাথে হসপিটাল ছিল আমার বৌদি। আর এই যে এখানে একটু শুয়ে আছে। আর ভাবছি কখন যে ঘরে যাব, মানে ঘরে গেলেই আমি বাঁচি। আমাকে যদি এখন বলে চলে যাও আমি খুব খুশি হব। এরকম অবস্থা হসপিটালে থাকতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, যাওয়ার আগেও ভাবছি যে কী করে যে আমি এই মানে কষ্টটা মানে সহ্য করবো আর কি, মানে আমি হসপিটালে থাকতে পারবো না, ঘরে আসবো। আর এই যে এইখানে আমরা ঘরে পাঁচ দিনের দিন আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা ঘরে চলে আসছি, মানে চলে যাচ্ছি ঘরে। আর ওই যে সামনে আমার বর আর আমার ছোটো ভাই আর ওরা যাচ্ছে, আগে আগে যাচ্ছে স্কুটি করে, আর পিছনে আমরা যাচ্ছি, ঠিক আছে। আর আমি আজকে মানে খুবই খুশি যে আজকে আমি ঘরে যেতে পারছি, ঠিক আছে। আর আর আমার মেয়ের জন্য তো আমার মানে কি বলবো সব থেকে বেশি চিন্তা ছিল। তো সব কিছুই ভালো ভালো হয়ে গেছে, চিন্তার কিছু নেই। আর এখানে এই যে ওরা সবাই চলে যাবে, তো ভাবছি একটা ফটো উঠবো সবাই, একটা ভিডিও করি এরকম আর কি। তো ভিডিও যা আমি করি, ঠিক আছে। আর আমার বরকে মানে ও এইসবের মধ্যে থাকে না খুব একটা। তো।